আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট নরম তুলতুলে দই বড়া রেসিপি, সঙ্গে দুই রকমের চাটনি ও ভাজা মশলা রেসিপি থাকবে। গরমের সময় আমরা প্রায় সকলেই দই বড়া খেতে খুবই পছন্দ করি, আর যদি হয় ঘরে বানানো এই রকম নরম তুলতুলে ঠান্ডা ঠান্ডা টেস্টি দই বড়া, তাহলে তো আর কথাই নেই। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক।
গ্রিন চাটনি বানিয়ে নেওয়ার জন্য নিয়েছি এক মুঠো পরিমাণে ধনে পাতা, 6টা কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন আর একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়েছি। মিক্সিং জার নেব, সব দিয়ে দেব। দেব কাঁচা লঙ্কা আর রসুন, পাতিলেবু চিপে রসটা দিয়ে দেব, স্বাদ মতো লবণ, বিট লবণ দেব হাফ টিস্পুন, হাফ টিস্পুন চাট মশলা, কোয়ার্টার টিস্পুন চিনি আর 2 টেবিল চামচ টক দই। যদি টক দই থাকে তাহলে দেবেন, না দিলেও অসুবিধা নেই। এবার সবগুলো একসঙ্গে পেস্ট বানিয়ে নেব, চাটনি রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেল গ্রিন চাটনি। এবার বানিয়ে নেব তেঁতুলের চাটনি বা লাল চাটনি। আমি এখানে 100 গ্রাম পাকা তেঁতুল হালকা গরম জলে 1 কাপ হালকা গরম জল নিয়ে প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার হাত দিয়ে কষলে নিয়ে তেঁতুলের পাল্প পার করে নিতে হবে। তেঁতুলের পাল্প পার করে নিয়েছি, বিচি আর অবশিষ্ট অংশগুলো সব ফেলে দেব। এবার এখানে পাল্পে অল্প একটু জল দেব, দিয়ে ছেঁকে নেব। আরও অন্য একটা বোল আর ছাঁকনি নিয়েছি, ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়েছি। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তেঁতুলের পাল্প যেটা ছেঁকে রেখেছিলাম সব দিয়ে দেব। দেব হাফ কাপ চিনি। চিনির পরিবর্তে গুঁড়ো দিয়ে দিতে পারেন। চিনি বা গুড় যাই দেন নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন, বাড়িয়ে কমিয়ে। আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন বিট লবণ আর কালারের জন্য দেব 1 teaspoon Kashmiri red chilli powder, half teaspoon chaat masala. High ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট অনবরত নেড়ে চেড়ে চাটনিটা রেডি করে নিয়েছি। দেখুন ঠিক এইরকম পাতলা হবে। ঠান্ডা হয়ে এলে কিন্তু আরও ঘন হয়ে আসবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব। এবার একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টিস্পুন গোটা মৌরি, 1 টিস্পুন গোটা জিরে আর 4টে শুকনো লঙ্কা। সবগুলো একসঙ্গে দিয়ে লো মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেম রেখে অনবরত কয়েক মিনিট নেড়ে চেড়ে গরম করে নেব।
গরম করে নিয়েছি, এবার নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ভাজা গোটা মশলা ঠান্ডা হয়ে এলে ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি। গ্রিন চাটনিও রেডি, রেড চাটনিও রেডি। তাহলে এগুলোকে সরিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এখানে একটা বোলের মধ্যে আমি 200 গ্রাম বিউলির ডাল 2 থেকে 3 বার খুব ভালোভাবে জল বদলে বদলে নিয়ে খুব ধুয়ে নিয়েছি। ওভারনাইট আমি পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। দেখুন খুব ভালোভাবে ডালগুলো ভিজে গেছে। একটা মিক্সিং জার নিয়েছি, এবার জল থেকে উঠিয়ে নিয়ে মিক্সিং জারে দিয়ে দেব। দুইবারে অল্প অল্প করে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। আন্দাজ মতো অল্প একটু জল দিয়ে দুটো ব্যাচে আমি ডাল বেটে নিয়েছি। তবে ডাল বেটে নেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যেন খুব বেশি জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ডাল বাটাটা পাতলা হয়ে যাবে। আমি একটা হ্যান্ড উইক্স নিয়েছি, হ্যান্ড উইক্সের সাহায্যেই ভালোভাবে ফেটিয়ে নেব। চাইলে হাত দিয়েও ফেটিয়ে নেওয়া যাবে। এইভাবে 8 থেকে 10 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটাতে ফেটাতে দেখবেন যে ডাল বাটার কালারটা আগের থেকে অনেকটাই সাদা হয়ে এসছে আর অনেকটাই হালকা হয়ে এসছে। তখন বুঝবেন যে ডাল বাটাটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন প্রায় 8 থেকে 10 মিনিট আমি অনবরত একভাবে এইভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই বেড়ে গেছে ফুলে, আর কালারটাও সাদা হয়ে এসছে, আর ব্যাটারটা অনেক হালকা হয়ে এসছে। ডাল বাটা খুব ভালোভাবে ফেটানো হলো কিনা আরও একরকমভাবে বোঝা যাবে। একটা বাটিতে আমি জল নিয়েছি, কিছুটা দিয়ে দেখে দেখে নেব। যদি জলের উপরে ভেসে থাকে তাহলে বুঝবো যে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে জলের উপরেই ভেসে আছে, তার মানে ডাল বাটাটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। ডাল বাটার মধ্যে কিছু মশলা এখন দিয়ে দেব। আমি এখানে 1 স্পুন গোটা মৌরি একটু আধ ভাঙা করে নিয়েছি, সব দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর যে ভাজা মশলা বানিয়েছিলাম সেখান থেকে হাফ টিস্পুন নিয়েছি, দিয়ে দিলাম। ফেটানো ডাল বাটার মধ্যে সমস্ত মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দেব, একবার ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বড়ার আকারে ভেজে নেব। আমি হাত একটু জলে ভিজিয়ে নিয়েছি, তাহলে কি হবে, ডাল বাটাটা হাতে খুব বেশি জড়িয়ে যাবে না। এইভাবে ছোটো ছোটো বলের আকার করে নিয়ে আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে সাদা তেল গরম করে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। তবে তেল খুব বেশি গরম করবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বড়ার উপরে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম লো ফ্লেমেই বড়াগুলো ভেজে নিতে হবে। এক পিঠ হালকা ভাজা হলেই অপর পিঠটা উল্টে দিতে হবে। দেখুন বড়াগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। মিডিয়াম লো ফ্লেমে আমি 4 থেকে 5 মিনিট বড়াগুলো ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। বাকি বড়াগুলো আমি একই রকমভাবে ভেজে উঠিয়ে নেব। সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমি ভেজে নিয়েছি। বাকি বড়াগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়ে ফিরে এসেছি। একটা বড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হলো। দেখুন ভিতরটা খুব সুন্দর, একদম স্পঞ্জি হয়েছে। আমি একটা বলে আন্দাজ মতো জল নিয়েছি, নর্মাল জল। জলের মধ্যেই দেবো হাফ টিস্পুন লবণ, 1 টিস্পুন চিনি আর 1 থেকে 2 পিঞ্চ মতো হিং। খুব ভালোভাবে গুলে নেব। লবণ, চিনি আর হিং দিয়ে গুলে নিয়েছি। আমার প্রয়োজন মতো, এখন যতটা দই বড়া আমার প্রয়োজন ততটাই আমি দই বড়া রেডি করব। প্রয়োজন মতো আমি কিছুটা বড়া জলের মধ্যে দিয়ে দেব। বাকি বড়াগুলো আমি একটা এয়ারটাইট কৌটোয় ভরে রাখবো ডিপ ফ্রিজে। প্রয়োজন মতো যখন প্রয়োজন হবে আমি দই বড়া বার করে রেডি করে নিতে পারবো। বড়াগুলো একটু জলে ভালোভাবে ডিপ করে দেব। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজতে দেব।
অন্য আরও একটা বলে আমি 350 গ্রাম মতো টক দই নিয়েছি। দইয়ের মধ্যে দেবো আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন বিট লবণ, হাফ টিস্পুন চাট মশলা আর 2 স্পুন চিনি। এখানে একটা কথা বলে রাখি, নিজেদের স্বাদ মতোই সমস্ত মশলা দিয়ে দেবেন বা আন্দাজ মতো। হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একদম স্মুথ হয়েছে দইটা। এবার আমি এখানে অল্প একটু ঠান্ডা জল দেব। এবার আগে যে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম জলে, দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে। একটা গড়া বড়া উঠিয়ে নিয়ে হাত দিয়ে হালকা হাতে একটু চেপে নিয়েই দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, তা ডিপ করে দিতে হবে। সমস্ত বড়াগুলি আমি দইয়ের মধ্যেই ডিপ করে দিয়েছি। এবার এইভাবে আমি ডিপ করে একটা ঢাকা দিয়ে ফ্রিজের নর্মাল পোর্শানে রাখবো প্রায় 1 ঘন্টার জন্য। হাতে যদি কম সময় থাকে তাহলে মিনিমাম 30 মিনিটও রাখবেন। 1 ঘন্টা ফ্রিজে রাখার পর ঠান্ডা ঠান্ডা দই বড়া সাজিয়ে নিয়ে সার্ভ করব।
ফিরে এসেছি 1 ঘন্টা পর। একটা সার্ভিং প্লেটে আমি আমার পছন্দ মতো ঠান্ডা ঠান্ডা দই বড়া সাজিয়ে নিয়ে সার্ভ করব। উপর দিয়ে দুই রকমের চাটনি, গ্রিন চাটনি, রেড চাটনি অল্প অল্প করে আমি ছড়িয়ে দেব। আর কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প একটু ছড়িয়ে দেব। ভাজা মশলা যেটা বানিয়েছিলাম সেটাও উপর থেকে আমি ছড়িয়ে দেব অল্প অল্প করে। আর কিছুটা আমি বেদানা ছাড়িয়ে রেখেছি, সেটাই আমি অল্প করে ছড়িয়ে দিলাম যাতে উপরটা দেখতে ভালো লাগে। আর কিছুটা ঝুরি ভাজাও ছড়িয়ে দেব। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।